নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি হাপ কাপ চিড়ে ও কাঁচা আলু দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি হাপ কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এখানে আমি শক্ত চিড়েটা নিয়েছি। চিড়েটাকে আমি মিক্সিং জারে দিয়ে মিহি গুঁড়ো করে নেব। চিড়েটা আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম মিহি হয়ে গেছে। এখানে আমি একটা আলু, একটা পেঁয়াজ, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ওগুলোকেও আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেব দু টেবিল স্পুন জল। বেশি জল দেব না, অল্প জল দিলাম। এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, চটপট বানানো যাবে, খেতেও হবে খুবই টেস্টি। দিয়ে দিলাম সেই চিড়ের গুঁড়োটা। আর ওর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এখানে এক টেবিল স্পুন সাদা তিল নিয়েছি, তিলটা দিয়ে দিলাম। এক টেবিল স্পুন কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে এক চামচ সুগার পাউডার দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার করব না, ওই পেস্টেই মাখানো হয়ে যাবে। দিয়ে দেব দু টেবিল স্পুন রিফাইন তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। আবার আমি ডোটা একটু মাখিয়ে নেব। এটাকে আমি লেচি কেটে নেব। এখানে আমি দুটো লেচি কেটে নিলাম। এখন এটাকে আমি বেলুনির সাহায্যে বেলে নেব।
এইভাবে বেলে নিতে হবে। দেখুন এই রকম হবে। এখানে আমি একটা ছোট গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মুখ দিয়ে আমি এগুলো গোল গোল করে কেটে নেব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার সাইডেরগুলো আমি এইভাবে তুলে নেব। এই রকম হবে। এই একইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখানে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মাঝারি টু লোতে রেখেছি। দেখুন এগুলো কীরকম কেমন ফুলে উঠেছে। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর শেয়ার করবেন। এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম, আবারও দিয়ে দিয়েছি। এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই রেসিপিটা ঝটপট বানিয়ে আপনারা স্কুল অফিসের টিফিন বা নাস্তার জন্য সকালে বানিয়ে নিতে পারেন। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
কোমরে লেগেছি।
কেমন হয়েছে দেখুন,
হ্যাঁ, সামনের সপ্তাহে আয় না গো।
দেখুন কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।